হুম, কি?
ওই দেখো, সেই তো নামো নিচে, নামো নামো নিচে নামো।
হুম, কেন?
তুমি দেখবে তো ওখানে,
কি দেখবো?
ওই যে দেখো আমার খেলনা বাটি কত।
ওরে বাপরে, কোথায় ছিল এত খেলনা বাটি?
কেনে কেনে আসছে আমাকে?
কোথায় ছিল? তোমার মা খুঁজছে গো। হুম,
একটু না, বড় মা, বড় বাবা,
কি আনবো?
বড়
কোনগুলো? নিচে অনেক খেলনা আছে, চলো সেগুলো নিয়ে খেলবে।
না
চল যাও, নিচের গুলো নিয়ে খেলো।
না
কি না, নিচের খেলনাগুলো নিয়ে খেলবে, চল যাও। তোমার মা মারবে যে। চলো মাকে জিজ্ঞাসা করে এসো, মাকে জিজ্ঞাসা করে এসো আগে।
না।
চল যাও, মাকে জিজ্ঞাসা করে এসো।
না।
যা। কোথায় যাচ্ছ গো? কেন?